অষ্টম শ্রেণী ভূগোল পাঠ্য বই থেকে আজকে দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবীর যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। তো একের কোশ্চেনে কি আছে, ভূপৃষ্ঠের চলন বা সরণ কাকে বলে? উত্তর লিখবে, পৃথিবীর ভূপৃষ্ঠ আপাততভাবে শান্ত স্থির বলে মনে হলেও কিন্তু ভূপৃষ্ঠতা স্থির নয়। আমাদের পায়ের তলার ভূপৃষ্ঠতা প্রতিনিয়ত সরছে আর আমরা বুঝতেই পারছি না। একেই ভূপৃষ্ঠের চলন বা সরণ বলে। কোশ্চেন নাম্বার দুই, ভূপৃষ্ঠের চলন বা সরণের ফলে কোন কোন প্রাকৃতিক ঘটনা ঘটে? উত্তর, ভূপৃষ্ঠের চলন বা সরণের ফলে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পর্বত সৃষ্টি, ধস, হিমানি সম্প্রপাত প্রভৃতি ঘটনা ঘটে চলেছে। কোশ্চেন নাম্বার তিন, মহিসঞ্চরণ তত্ত্ব কী বা মহিসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে যা জানো লেখো, ঠিক আছে? তো উত্তর লিখবে, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব থেকে জানা যায়, তার মতে প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে প্যানজিয়া অবস্থান করে, প্যানজিয়া নামক একটা জায়গায় অবস্থান করে, আর এর চারিদিকে ছিল বিরাট মহাসাগর প্যানথালাসা। পরবর্তীকালে প্যানজিয়া ভেঙে গিয়ে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়, অর্থাৎ মহাদেশীয় ভূত্বক সিয়াল সিয়াল নামে আর বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় ভূত্বকের যেটা হচ্ছে সীমা উপর বিভিন্ন দিকে সঞ্চারিত হয়। কোশ্চেন নাম্বার চার, পাত সংস্থান তত্ত্ব কী অথবা পাত সংস্থান তত্ত্ব সম্পর্কে যা জানো লেখো। উত্তর, উনিশশো ষাট এর দশকে পাত সংস্থান তত্ত্ব এর মাধ্যমে এক যুগান্তকারী আবিষ্কার ঘটে। এই আবিষ্কারের মাধ্যমে প্রায় সমস্ত রকম ভূপ্রাকৃতিক বিষয়ের বিজ্ঞানসম্মতভাবে স্পষ্ট ও সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়। বিজ্ঞানী Pichot, Wilson, Mackenzie, Parker, Morgan প্রমুখ ভূবিজ্ঞানীরা পাত সংস্থান সম্পর্কে গবেষণা করেন। সেগুলি হল: এক, পৃথিবীর ভূত্বক কতগুলি শক্ত ও কঠিন খণ্ডে বিভক্ত, এগুলো এক একটা পাত। পাতগুলো গড়ে সত্তর থেকে দেড়শো কিমি পুরু। ভূপৃষ্ঠ থেকে বহির্গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ারের স্তর পর্যন্ত পাতগুলো বিস্তৃত। পিচ্ছিল অ্যাস্থেনোস্ফিয়ারের উপর পাতগুলো খুব ধীর গতিতে সঞ্চালন করেছে। পাঁচ, পাতগুলো তাদের সীমানা বরাবর কখনো একে অপরের দিকে, কখনো বিপরীত দিকে, আবার কখনো বা পাশাপাশি ঘর্ষণ করে অগ্রসর হয়। ছয়ে লিখবে, পৃথিবীতে মোট সাতটি বড় পাত এবং আটটি মাঝারি এবং কুড়িটি ছোট পাত রয়েছে। সাতটি বড় পাত হল ইউরেশীয় পাত, ভারতীয় পাত, উত্তর ও দক্ষিণ আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত এবং আন্টার্কটিকা পাত। কোশ্চেন নাম্বার পাঁচ, ড্যাশ তলদেশে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করে। উত্তর, সমুদ্রের তলদেশে। কোশ্চেন নাম্বার ছয়, অপসারী বা গঠনকারী পাত সীমানা কাকে বলে? উত্তর, পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে অপসারী বা গঠনকারী পাত সীমানা বলে। কোশ্চেন নাম্বার সাত, অভিসারী বা বিনাশকারী পাত সীমানা কাকে বলে? উত্তর, পরস্পরমুখী পাত সীমানাকে অভিসারী বা বিনাশকারী পাত সীমানা বলে। কোশ্চেন নাম্বার আট, দ্বীপ বা দ্বীপপুঞ্জ কীভাবে সৃষ্টি হয়?
উত্তর, দুটো পরস্পরমুখী পাত সামুদ্রিক হলে তাদের ওপরের পলি ভাঁজ খেয়ে দ্বীপ দ্বীপ বা দ্বীপপুঞ্জ সৃষ্টি হয়। কোশ্চেন নাম্বার নয়, হিমালয় পর্বত কীভাবে সৃষ্টি হয়েছে? উত্তর, ইউরেশীয় ও ভারতীয় এই দুই মহাদেশীয় পাতের মাঝের টেথিস সাগরের পলি ভাঁজ খেয়ে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। কোশ্চেন নাম্বার দশ, নিরপেক্ষ সীমানা কাকে বলে? উত্তর, দুটো পাত পরস্পর ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে ভূমিকম্প, চ্যুতি প্রভৃতি সৃষ্টি হয়। এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, তাই একে নিরপেক্ষ সীমানা বলা হয়। একটা পয়েন্ট করে লিখবে এর উদাহরণ, মানে এই সীমানার উদাহরণ হচ্ছে ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণে বিস্তীর্ণ সান আন্দ্রেস চ্যুতি এই সীমানার উদাহরণ। কোশ্চেন নাম্বার এগারো, নবীন ভঙ্গিল পর্বত কাকে বলে? কয়েকটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। উত্তর, এক থেকে দুই পয়েন্ট পাঁচ কোটি বছর আগে যে ভঙ্গিল পর্বতগুলো সৃষ্টি হয়েছে তাদের নবীন ভঙ্গিল পর্বত বলে। এর উদাহরণগুলি হলো রকি, আন্দিজ, আল্পস, হিমালয় প্রভৃতি হচ্ছে এই পর্বতের উদাহরণ। কোশ্চেন নাম্বার বারো, প্রাচীন ভঙ্গিল পর্বত কাকে বলে? কয়েকটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। উত্তর, কুড়ি কোটি বছরেরও আগে সৃষ্টি হওয়া ভঙ্গিল পর্বতগুলো হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। এর উদাহরণগুলি হলো উরাল, অ্যাপেলেশিয়ান আর হচ্ছে আরাবল্লী প্রভৃতি। কোশ্চেন নাম্বার তেরো, পাত সঞ্চালন আমরা বুঝতে পারি না কেন? উত্তর, পাতগুলো বিভিন্ন গতিতে আনুভূমিকভাবে সঞ্চারিত হয়। এই চলন অতি ধীর আর সুদীর্ঘ সময় ধরে চলার জন্য আমরা বুঝতে পারি না। যেমন প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে দশ সেমি করে পশ্চিমে সরে যাচ্ছে। কোশ্চেন নাম্বার চোদ্দো, অগ্নুদ্গম কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্য দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীর শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়া হলো অগ্নুদ্গম। কোশ্চেন নাম্বার পনেরো, অগ্নুৎপাতের উৎসগুলোকে ড্যাশ বলে। উত্তর, আগ্নেয়গিরি বলে। কোশ্চেন নাম্বার ষোলো, সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, বারবার অগ্নুৎপাতের সময় আগ্নেয় পদার্থ ফাটলের চারিদিকে জমা হয়ে শঙ্কুর আকৃতির পর্বতের আকার ধারণ করে। সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত বলা হয়। এর উদাহরণগুলি হল জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া প্রভৃতি হল এই পর্বতের উদাহরণ। কোশ্চেন নাম্বার সতেরো, বিদার অগ্নুদ্গম কাকে বলে? উত্তর, অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়া শান্তভাবে অগ্নুদ্গম ঘটতে দেখা যায়, একে বিদার অগ্নুদ্গম বলে। কোশ্চেন নাম্বার আঠেরো, অগ্নুৎপাতকে ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয় কেন? উত্তর, বিদার অগ্নুদ্গমের ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লাভা সঞ্চিত হয়ে লাভা মালভূমি বা লাভা সমভূমি সৃষ্টি হয়। অগ্নুৎপাতের ফলে বেশ কিছু ভূমিরূপ সৃষ্টি হয়, তাই অগ্নুদ্গম এক প্রকার ভূগাঠনিক প্রক্রিয়া।
কোশ্চেন নাম্বার উনিশ, ম্যাগমা কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা বলা হয়। লাভা কাকে বলে? উত্তর, ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলে। কোশ্চেন নাম্বার একুশ, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি কয় প্রকার ও কী কী? উত্তর, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন প্রকার। এক, সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি। কোশ্চেন নাম্বার বাইশ, সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে আগ্নেয়গিরিগুলো সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে তাদের সক্রিয় আগ্নেয়গিরি বলে। এর উদাহরণগুলি হলো সিসিলি দ্বীপের অ্যাটনা, হাওয়াই দ্বীপের মৌনা লোয়া আর ভারতের ব্যারেন। কোশ্চেন নাম্বার তেইশ, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। যে আগ্নেয়গিরিগুলো একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে আবার পরবর্তী সময়ে সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা থাকে তাদের সুপ্ত আগ্নেয়গিরি বলে। উদাহরণ হলো জাপানের ফুজিয়ামা আর ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। কোশ্চেন নাম্বার চব্বিশ, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে আগ্নেয়গিরিগুলো অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে সে কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই তাদের মৃত আগ্নেয়গিরি বলে। উদাহরণ হলো মেক্সিকোর পারকুটিন আর মায়ানমারের পোপো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে সেকেন্ড পার্টে, আর ততক্ষণে তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সেকেন্ড পার্টের ভিডিওটি তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পারলে দেখে নিও। Thank you.